Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে এই জমিটি। খুব ছোট একটি ভিডিও, ভিডিওটা কাটবেন না, একদম ছোট্ট ভিডিও। আর এই দেখুন, এই রাস্তা থেকে আপনাকে যেতে হবে। যদিও বা এটা রাস্তা না, এই মুহূর্তে রাস্তা বেরায়নি, হ্যাঁ, তবুও বলছি এই এই পথ দিয়ে যেতে হবে আপনার সেই জমিটা। আর এই দেখুন, এটা কিন্তু মেন রোড হবে, হ্যাঁ, এটা প্রায় চল্লিশ ফুট রাস্তা আছে। হ্যাঁ, এখান থেকে আপনাদের রাস্তাটা বেরাবে। এই মুহূর্তে রাস্তাটা বেরায়নি, কেননা টোটাল এখানে জমি জায়গা বেচাকেনা ঠিক মতন এই মুহূর্তে হচ্ছে না। তবে আপনাকে যে ষোলো কাটাটা দেখাবো এই পথ দিয়েই এই মুহূর্তে যাব, ওই সামনেই, ঠিক আছে। এখান থেকে এক মিনিট হেঁটে লাগবে। এই জমিতে চলে এসেছি আমি। তো আমি ভিডিওটা বড় করবো না বলে আমি আমি ডাইরেক্ট জমিতে এসেছি। এই দেখুন, এইখানে ষোলো কাটা মতন জমি আছে, একটু বেশি কম হবে। আর এই দেখুন চষা আছে জমিটা, টোটাল এটা চষা আছে। এই জমিতে মানে চাষ করবে কিছু একটা। তো বন্ধুরা দেখুন, আমি জমিটা আঙুল দিয়ে একদম ইয়ে করে দিচ্ছি, মাপ দেখিয়ে দিচ্ছি। এখানে ষোলো কাঠা জমি আছে। আর দাম তো আপনারা দেখেই নিয়েছেন। হ্যাঁ, আপাতত যদি মনে করেন আপনারা এখানে চাষবাস করতে পারেন, আর না হলে পাঁচিল ঘিরে এখানে রেখে দিতে পারেন। হ্যাঁ, আপনি আর আশেপাশে দেখুন, আমি জুম করে দেখাবো যে মানে ঘর বাড়ি সব হয়ে হয়ে সব আসছে। এই দেখুন আশেপাশে ঘর বাড়ি সব। তবে এখানে একটু ঘর বাড়ি হতে আর একটু একটু সময় লাগবে, আপনারা কিনে ফেলে রাখতে পারেন জমিটা। এই দেখুন আশেপাশে সব একদম ঘর বাড়ি। দেখুন একটু জুম করে সব ইয়ে করলাম, দেখালাম। এগুলো আর যে আশেপাশে আছে এগুলো খুব শিগগিরই বেচাকেনা হয়ে যাবে। তো বন্ধুরা, পিয়ালি স্টেশন থেকে এখানে আসতে লাগে দু কিলোমিটার। হ্যাঁ, একদম। আর যে রাস্তাটা দেখালাম চল্লিশ ফুট, সেটা মেন রোড মানে হবে খুব শিগগিরই। আর এই দেখুন, এইখানে আমি জমির যে মাপটা দেখিয়ে দিচ্ছি, এখানে ষোলো কাটা আছে। তা মনে করলে যদি মনে করেন পুরো এক বিঘে নেবেন, তাহলে একদম পাশের জমি থেকে আরও আপনাকে চার কাটা দিয়ে দেবে। আর এই এই দেখুন রাস্তা, হ্যাঁ, এই রাস্তার থেকে একদম ডাইরেক্ট ওই যে আমি আমি যে রাস্তায় প্রথম ভিডিও করলাম সেই রাস্তায় উঠে যাবেন এখান থেকে, উঠে গিয়ে সিধে পিয়ালিতে। হ্যাঁ, আর আর বন্ধুরা এখানে যে জায়গা যে কাটা, ওই দেখুন একদম একদম পরিষ্কার ঘরবাড়িগুলো। ওই দেখুন এখানে জায়গার যে কাটা পিছু একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা এখানে প্রতি কাটা পিছু। তবে আপনারা মনে করলে যে এক কাটা নেবো দু কাটা নেবো, কিন্তু হবে না। এখানে নিতে হলে আপনাকে টোটাল ষোলো কাটাই নিতে হবে। আর যদি মনে করেন যে এক বিঘে টোটাল নেবো, তাহলে আরও পাশের জমির থেকে আরও চার কাটা আমরা আমরা দিয়ে এক বিঘে পুরো করে দেবো। তবে এখানে একটা মালিকের এখানে ষোলো কাটাই আছে, একটু বেশি কম হবে, তবে পুরোটাই নিতে হবে। যদি কারোর নিচ্ছে নেওয়ার ইচ্ছে হয় তাহলে পুরোটাই নিতে হবে। Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন একটি ভিডিওর জন্য। তো বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তবে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই দেখুন চষা জমি, আর একবার দেখে নিন। তো বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে, ধন্যবাদ।